মানে আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন টুকটাক ছোটো মাটো অ্যামাউন্টে ট্রেড করতে পারবেন। তারপরে আমার মতে না করা বেটার। উইদাউট নিউজে আপনি আপনার ইমপ্রুভমেন্ট তো আশা করি বুঝতেছেন, তাই না? তা কিন্তু নিউজে যে ট্রেড করতে হবে এটা কোনো দরকারই নাই, ঠিক আছে?
জি জি ভাইয়া।
সো আমরা যেটা অ্যাভয়েড করি, আমরা অ্যাভয়েড করি এনএফপি, ওকে, এনএফপি।
জি ভাইয়া। জি।
তারপরে আমরা অ্যাভয়েড করি এফওএমসি, ওকে, এফওএমসি, সিপিআই, আর হইল যে জল্ট নামে একটা নিউজ আছে, ওকে, জল্ট। আর একটা হইলো ফেড চেয়ার স্পিচ, ওকে, পাওয়েল যে স্পিচ দেয়।
জি।
তার সাথে নতুন করে এখন ওই পাগল যোগ হয়েছে, বুঝছেন তো কোন পাগল?
ট্রাম্প পাগল ভাইয়া।
হ্যাঁ, ও নতুন করে, যেমন এই মুভমেন্টটা কিন্তু ফাও মুভমেন্ট। এই মুভমেন্টটা কেন হয়েছে জানেন? একদম শেষ মুহূর্তে আইসা ও ও ও ও টুইট করছে না যে ও অর্ডার দিছে রাশিয়ান বর্ডারে দুইটা নিউক্লিয়ার সাবমেরিন ফিট করতে,
না ভাইয়া। ও, কমায় বলছি।
বুঝছেন তো? এই মাঝে মাঝে পাগলরা একটু খেয়াল রাখতে হয় যে কি করে না করে।
জি ভাইয়া।
হ্যাঁ, এর বাইরে আপাতত আমরা খুব বেশি কিছু আর ফলো করি না, ঠিক আছে ভাইয়া? খুব বেশি কিছু ফলো করি না।
জি ভাইয়া।
বাকি যেই নিউজগুলো থাকে, হ্যাঁ, বাকি যে নিউজগুলো থাকে ওই নিউজগুলো ফলো করি না বলতে কি, নর্মালি মানে আমার এক্সপেরিয়েন্সে কিংবা আমরা যারা আসি দেখতেছি, সেটা হলো যে ওই বাকি নিউজগুলোর ক্ষেত্রে যেটা যায় দেখা যায় যে মার্কেট আমাদের যে অ্যানালাইসিস রেসপেক্ট করে, হ্যাঁ, কিন্তু ওই বড় নিউজগুলোতে যতই রেসপেক্ট করুক, আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি যে ওগুলো ধরতে না।
জি ভাইয়া। জি।
লাইক আপনি যদি আপনি আপনি আপনাকেই যদি এখন ইভ্যালুয়েট করেন, রাইট, আপনার আপনার আমার মানে আমার আগে আর আমার পরে, আমি আমার ইংলিশে আমি ওই চ্যানেলে আমি মাঝে মাঝে একটা পোস্ট দিতাম এবং বলতাম যে আপনার লাইফে, আপনার ট্রেডিং লাইফে বেসিকলি দুইটা ইরা শুরু হয়, দুইটা ইরা, দুইটা যুগ আর কি।
জি।
এক যুগ হইলো আমার আগে, আমার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার আগে, আরেক যুগ হইলো আমার সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পরে।
জি।
যেইটা এই লাইনটা আপনি যাকে আমি বলি সে নিজেই জাস্টিফাই করার জন্য অপশন দেয় যে আপনি আপনারা জাস্টিফাই করেন। So if I ask you, like আপনার অলমোস্ট শেষের দিকে বলতে গেলে ডাইরেকশন ছাড়া, হ্যাঁ, তো if I ask you justify করেন, আপনি আপনাকে জাস্টিফাই করবেন কিভাবে?
জি। একদিন ভাইয়া মানে আমি যতটুকু শিখছি মানে নেটে ঘাটাঘাটি করে বা আমি দুই জায়গায় মানে কোর্সের জন্য ইয়ে করছিলাম, মানে যা দেখছি মানে টোটালটাই ডিফারেন্ট ভাইয়া, অনেক ডিফারেন্ট একে। আর আমার কাছে এখন যেটা মনে হচ্ছে, যদি আমি মানে ট্রেড ধরতেছি না, কিন্তু লেভেল গুলো মার্ক করে আমি হচ্ছে মানে রানিং মার্কেটে লেভেল গুলো মার্ক করে জাস্ট মানে ওখানে ইয়ে করে রাখছি, পরবর্তীতে সেটা দেখতেছি যে কি মানে টিপি বা এসএল এর ইয়েতে যাচ্ছে কিনা। তাতে ভাইয়া মানে রেশিওটা অনেক ভালো।
Right, so that means ওই যে আমি বললাম যে জাস্টিফাই করার আমি যে অপশন দেই যে আমার like there will be two era in your life, দুইটা ইরা থাকে, একটা হইলো আমার আগে, আরেকটা হইলো আমার পরে।
রেশিওটা মানে আর আগেরটা কি বলবো জানি না ভাইয়া, তবে আপনার সাথে শুরু করার পরেরটা হয়ে গেছে মানে গোল্ডেন টাইম আমার লাইফে, মানে এই ফরেক্স মার্কেটে।
রাইট, রিমেইনিং আমি একটা কথা বলি, সেটা হলো যে নাও এখন যেটা হয় যে মার্কেটে আপনার শত্রু আপনি নিজে হবেন। ওকে, আপনি কেন কিভাবে যে চার্টের সাথে আপনার আর কোনো ফাইট নাই।
জি।
আপনি চার্ট মুভমেন্ট বুঝবেন, আপনি চার্ট রিড করতে পারবেন। এখন যেটা হবে সেটা হলো যে প্রফিট হোল্ড করা, এসএল না নাড়ানো, হ্যাঁ, ট্রেড নিয়ে হা হুতাশ না করা, মিস ট্রেডে হা হুতাশ না করা, এইগুলা জাস্ট চেকিংয়ে রাখতে হবে, ঠিক আছে?
জি।
বাকি আমরা তো আমাদের গ্রুপে আমরা ট্রেড শেয়ার করি, প্রি অ্যানালাইসিস, আফটার অ্যানালাইসিস যাই হয় আমরা টুকটাক করি, ঠিক আছে?
ভাই, জি ভাই।
ওগুলা আপনার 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 ফোকাসে রাখলে ওগুলা ঠিক হয়ে যাবে। এই হইলো বেসিক কথা, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে ভাইয়া, আপনি যেটা বললেন তো ভাইয়া, মানে আমার একটা প্রিভিয়াস এক্সপেরিয়েন্স যদি একটু শেয়ার করি আপনার সাথে, সেটা হচ্ছে যে কিছু কিছু ট্রেডে ধরছি, আমার মতো করে ধরছি, হয়তো মার্কেটে ওভাবে অ্যানালাইজ করিনি।
জি।
এখন দেখা যাচ্ছে যে লস যখন হচ্ছে রি এন্ট্রি নিছি, মানে 50 পিস 100 পিস পিছনে রি এন্ট্রি করার পর দেখা যাচ্ছে 3 4টা 5টা ট্রেড চলে গেছে, $800, $1000, $1200 পর্যন্ত মানে লসে আমি আছি, ট্রেড ক্লোজ করিনি।
হুম হুম
দেন মার্কেট তো আবার রিভার্স করছে, ঘুরে গেছে হয়তো 2 দিন পর বা 3 দিন পরে। ঘুরার পরে যেটা হয়েছে যে জাস্ট মনে করেন যে আমি যে 1000 বা $1200 আমি লসে ছিলাম, আমি আর থামতে পারিনি।
হুম হুম
জাস্ট $1 বা $2 প্রফিটে মনে করেন যে আমি ট্রেডটা ক্লোজ করে দিচ্ছি। তারপরে হাই হাই হা উদাস করছি। এই জিনিসটা ভাইয়া এটা কন্টিনিউ আমার কাছে হয়ে গেছে, মানে ট্রেডটা আমি ধরে রাখতে পারি না। মানে যখন প্রফিটে যাচ্ছে, প্রফিটে যাওয়ার পর আমি ট্রেড কখনোই ধরে রাখতে পারি না। $2 $5 মনে করেন যে আমি কুইট করি, কিন্তু লস এর সময় আমি মোটামুটি 500, 700, 200, 300 মনে করেন যে হোল্ড করে রেখে দিচ্ছি।
রাইট, সো এইগুলা করা যাবে না। এগুলা কেমনে করা যাবে না, কেন করা যাবে না, এটা আপনি আস্তে আস্তে বুঝে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, আমি যেটা বিলিভ করি, মানি মানে টাকা পয়সা very by product, very much by product. System progress খেয়াল করবেন, জাস্ট আপনার প্রোগ্রেস যেটা সেটা অনলি ফোকাস রাখবেন, ওকে?
জি ভাইয়া।
বাকি যেটা টাকা, money, profit, it's a very by product, এটা আসতেই হবে, ওকে, আসতেই হবে।
জি। জি ভাইয়া।
বি পেশেন্স, লাইক পেশেন্স। মনে করেন আপনি সারাদিন চার্টে বসে আছেন, you are not an aggressive trader, দরকার পড়লে সারাদিন একটা ট্রেড নেন, সারাদিন one trade you done you out, one trade you done you out, okay?
জি ভাইয়া।
এই ট্রেড বেশি পাবেন, বেশি নিবেন। লাইক এইটা আমি নর্মালি একটা জিনিস কি আমি বলি, এটা আমি জানি না, আপনি আমার একটা ভিডিও ছিল ইউটিউবে, আপনি দেখছেন কি না। আমি নর্মালি একটা জিনিস এটা ওইভাবে বলি যে আপনার ট্রেড অ্যাকাউন্ট ব্লোয়িং শুরু হয় একটা ট্রেড দিয়ে। এমন না যে আপনার পুল অফ ট্রেড লাইক 20টা 25টা ট্রেডে আপনার অ্যাকাউন্ট চলে গেছে, ব্যাপারটা কখনো এইরকম না। আপনি দেখবেন আপনার অ্যাকাউন্ট যে শেষ হয়ে যায় না মানুষের, এই প্রথম ট্রেডটা দিয়ে শেষ হয়ে যায়। কিভাবে? আপনি একটা ট্রেড ওপেন করলেন, let's say you open a trade on here, okay, এই জায়গায়, অ্যান্ড মনে করেন যে আপনি সেল নিছেন, ওকে, সেল নিছেন।
জি ভাইয়া। জি।
এখন এটা আপনার এসএল খাইলো, রাইট? এটা আপনার এসএল খাইলো।
জি।
আগে তো আর এত টাইট সেল, মনে করেন এইখানে আপনার এসএল খাইলো, ওকে?
জি।
আপনি এখন মার্কেটে এইখানে গেছে, এবার আবার একটা সেল ধরে বসছেন।
বুঝছেন?
জি, এরকমই হয় ভাই, হ্যাঁ।
হ্যাঁ, এখন হ্যাঁ, তো এইটা কেন করবেন না, আমি একদম ক্লিয়ারলি বলি আপনাকে।
মার্কেট তো নামবেই।
সেটা হইলো যে আপনি যে এই ট্রেডটা ওপেন করছেন না,
জি ভাই।
এই ট্রেড ওপেনের ইন্টেনশন ছিল প্রফিট মেক করা,
জি। জি।
প্রফিট মেক করা, রাইট?
জি।
এই ট্রেড ওপেন করছেন কি প্রফিট মেক করতে? এই ট্রেড আপনি প্রফিট মেক করতে ওপেন করেন নাই, রাইট?
রিকভার করতে।
এই ট্রেড ওপেন করছেন আপনি রিকাভার করতে।
রিকভার করতে।
এই যে রিকাভারিং এর জন্য ট্রেড ওপেন করা না,
জি ভাই, এটা হয়। জি।
this is the doomsday of your life. দুইভাবেই, এক, যদি লস খান তো গেল, তারপরে তো রিভেঞ্জ শুরু হয়ে যাবে, বুঝিয়েন? আর যদি কোনো কারণে এটা রিকভার হয়ে যায়, এটা হলো আরও বেশি খারাপ।
জি ভাইয়া।
কারণ কি জানেন, কালকে আপনি মার্কেটে এসে আবার সেম কাজটা করবেন, তাহলে আপনি বলবেন যে কালকে তো আমি রিকভার করে ফেলছি, আজকেও করে ফেলবো, বুঝে আসছে? সো যা, হ্যাঁ, তো এই যার জন্য আমি বলি যে you should not do like this types.
জি ভাই, এটাই হয়।
আপনি ট্রেড নিতে থাকেন, let's say আপনি এইখানে ট্রেড নিছেন, প্রফিট করছেন, এইখানে ক্লোজ করছেন, ট্রেড নিছেন, প্রফিট করছেন, ক্লোজ করছেন, ট্রেড নিছেন, প্রফিট করছেন। লাইক এটা একটা প্রবলেম যে আমার ওভার ট্রেডিং চলে আসে, আমি কি করব? হ্যাঁ, আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু আমি তারপরে ওভার ট্রেড করি। সো ওভার ট্রেড থেকে বাইরে হওয়ার জন্য মানে চাইলেই পারা যায় না, এটা একটা সাইকোলজিক্যাল ইস্যু, ঠিক আছে। কিন্তু আপনার যেটা উচিত সেটা হলো, ঠিক আছে আপনি ট্রেড নিতে থাকেন, নো প্রবলেম, বাট যখনই আপনি একদম প্রথম এসএলটা হিট করে ফেলবেন, you are done, quit, চলে যান মার্কেট থেকে, নেক্সট সেশনে আসিয়েন।
জি ভাইয়া।
এখন তো আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যেহেতু লাইভ মার্কেটে অ্যানালাইসিস করতেছেন আর না আপনি আপনার অ্যানালাইসিস দেখতেছেন মার্কেট কি করতেছে না করতেছে, কনফিডেন্ট লেভেল যাই আছে, ভালো হোক খারাপ হোক, এখন তো দেখতেছেন, তাই না?
জি ভাইয়া। জি জি ভাইয়া।
সেইটা আপনার কি, আপনি দেখবেন যে আপনি প্রত্যেকটা সেশনে একটা থেকে তিনটা ট্রেড আপনি পাইতেছেন, পাচ্ছেন না প্রত্যেকটা সেশনে?
জি ভাইয়া।
সো একটা সেশনে আপনি লস খাওয়ার পরে আপনি পরের সেশনে আসলেও তো আপনার হাতে অ্যাটলিস্ট একটা তো দুইটা ট্রেড থাকবে, বুঝছেন? সো এই জন্য ট্রেডে মানে ওভার ট্রেডিং যদি চলেও আসে, উচিত হইল যে প্রথম যদি স্টপ লস খেয়ে যান, এই যে আমি বললাম যে মনে করেন profit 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 stop loss, আপনিও স্টপ হয়ে যান, আপনি নেক্সট সেশনে আসেন।
জি ভাইয়া।
সো এমন যদি হয় যে আপনি আসছেনই, আইসাই অ্যাসেল খাইয়ে গেছেন, কষ্ট মষ্ট করে 6টা ঘন্টা ধৈর্য ধরেন, আবার 6:30টার পরে মার্কেটে আসেন। হ্যাঁ, প্রফিটেবল একটা ট্রেডারের লাইফের সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট ফেজ, একটা জিনিস মনে রাখবেন, সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ফেজ হইল ব্রেক ইভেনে ঢুকা, প্রফিট করা না, ব্রেক ইভেনে ঢুকা।
জি ভাইয়া। জি।
It's like আপনি 1 বছর, 10 বছর, 15 বছর মার্কেটে, that means আপনি তো প্রফিট করতেছেন না, প্রত্যেকবার অ্যাকাউন্ট ব্লো করতেছেন, কিছু টাকা পয়সা জমায় আবার আপনি ঢুকাইতেছেন, আবার ব্লো করতেছেন, রাইট? সো ওই ফেজটা কাটায় যদি আপনি ব্রেক ইভেনে আসতেন তাহলে কি হইতো?
জি।
আপনি এক বছর ধরে break even, it's a huge achievement for you. Account যেটা ভুগছেন ওইটাই আছে, হ্যাঁ প্রফিটও বেশি করতেছেন না, কিন্তু লসও তো করতেছেন না, সেম জায়গায় আছেন, তার মানে your improving a লট,
জি।
তাই না? বাকি আরেকটা ভিডিও আছে আমার যে 40% is good enough or not, right?
জি ভাইয়া। হ্যাঁ, ওই ভিডিওটা দেখছিলাম।
ভাইয়া।
ওইটা খেয়াল রাখবেন, তাহলেই হবে। ওকে, ওইটা খেয়াল রাখবেন।
জি, জি ভাইয়া।
তো এই জন্য বললাম যে মার্কেটে আপনার আপনি দেখবেন যে আমার সেশন টাইমে যতক্ষণ লাগে না, যতক্ষণ না লাগে শিখতে, আমি এর চেয়ে বেশি বকি হইল আপনার সাইকোলজিক্যাল ইমপ্রুভমেন্ট নিয়ে।
জি ভাইয়া।
হ্যাঁ, আপনি যদি এই প্যাটার্নটা খেয়াল করেন, কারণ আমি যেভাবে চার্ট রিড করি, কিংবা আপনি আমার কোর টিম মেম্বার এখন, আপনারা যেভাবে চার্ট রিড করেন, শিখতে লাগে না 20 মিনিট, তাই না? তারপরে না প্র্যাকটিস পিরিয়ড, তো ওই 20 মিনিটে যা চার্ট শিখবেন, আপনি তো জানেন, even as a EMA trader, যে ইএমএ ট্রেড করে, সে যদি দুইটা ইএমএ ফালায় রাখে মার্কেটে, সে ইজিলি, লাইক আপনি দেখবেন যে ইএমএ ট্রেডে কী হয়, মোস্টলি আপনি ইএমএ ট্রেডগুলো দেখবেন যে ইএমএ ধরেন মার্কেটে এইখানে, রাইট?
জি ভাইয়া।
সো আপনার এই রিটেস্টে আপনি এন্ট্রি নিলে তো আপনি এই প্রফিটটা পাইতেন, এই রিটেস্টে এন্ট্রি নিলে এই প্রফিটটা পাইতেন, হয়তো মার্কেটে এখানে রিটেস্ট করলে আপনার এই অ্যাসেলটা খাইতো, ইএমএ তো ঘুরে যাইতো, ইএমএ ঘুরে তো এইখানে আসতো।
জি।
তো মার্কেট তো সোজা, যেই কোনো সিস্টেমেই সোজা, তারপরেও তো প্রফিট হইতেছে না। একটাই রিজন, সাইকোলজিক্যালি ডিস্ট্রয়েড।
জি, জি, জি ভাই, ঠিক বলছেন।
And সাইকোলজিক্যালি ডিস্ট্রয়েড হয় তখন যখন আপনার প্রফিট আসে না। প্রফিট আসলে আপনি অটো, এখন প্রফিট আসবে কীভাবে? 1:2-তে বুক করেন, বাকি ছোটোখাটো অ্যামাউন্ট যখন ডাইরেকশন বুঝে চলে আসে হোল্ড করেন। ওকে, হোল্ড করেন।
জি ভাইয়া।
ওকে,
জি ভাইয়া।
ওকে।